আজকে ফিফটি পার্সেন্ট চেয়ে অফার বেশি হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে তো অনলি আট হাজার টাকা। আট হাজার টাকার জন্য চারশো পনেরো লিটারের ডিপ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ভাই।
কত টাকা ভাই?
সিঙ্গার দেড়শো লিটার ডিপ, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আমার থেকে নিলে বাইশ হাজার টাকা, আরো দুই হাজার কম। ভিডিও ভিডিও শেয়ার করে আসবেন, আরো দুই হাজার কম, বিশ হাজার টাকা। তিনশো লিটারের ডিপ সিঙ্গারের সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
ভিডিও থেকে আসলে শেয়ার করে আসবেন, আরেক হাজার কম। দুশো একান্ন লিটার সিঙ্গার দুই হাজার পঁচিশ মডেল।
হ্যাঁ, আচ্ছা
সিঙ্গারের ওয়াশিং মেশিন নয় কেজি, এটা বেভারেজ কুলার, ফল লোডিং, হাই সেন্সের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ভিডিও থেকে শেয়ার করে আসবেন, আরো দুই হাজার কম, অনলি বাইশ হাজার টাকা টাকা।
বাইশ হাজার, বিশ হাজার টাকা,
ভিডিও থেকে আসবেন, শেয়ার করে আসবেন, আরো দুই হাজার কম, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, আড়াইশ হাজার, সাতাশ হাজার টাকা,
থেকে নিলে অনলি আড়াই হাজার টাকা, থেকে নিলে অনলি সাতাশ হাজার টাকা অনলি। দেখছেন রানিং মাল হচ্ছে দুশো সাতাশি লিটার, অনলি কত? চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো,
সিঙ্গার বাইশ হাজার পাঁচশো, দুশো ষাট লিটার, এটা নিলে ভাই সাতাশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতাশ হাজার।
ওকে, আচ্ছা, তেইশ হাজার,
এটা তেইশ হাজার টাকা। রানিং দুশো থ্রি লিটার অনলি কত? বাইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে তুর্কি ব্র্যান্ডের ফ্রিজ, অনলি কত? বাইশ হাজার।
চালু করে দেবে এটা ভাই।
রানিং দেখছেন বরফ লিটার তেইশ হাজার টাকা।
হুম হুম,
অফার আজকে একদম দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট অফারে দিয়ে দিব। ফাইভ স্টার রেটিং চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ,
অকশনের, এটাকে বলো অরিজিনাল অকশন থাকবে ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
দুশো ষাট থেকে নিলে অনলি ষোলো হাজার টাকা, দুশো সত্তর লিটার অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিও চলে আসলাম চট্টগ্রাম ঐতিহ্যবাহী শোরুম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে। নতুন ভিডিও, নতুন অফার, ধামাকা অফার থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ থেকে আপনারা ঘুরে আসবেন, লাইক ফলো শেয়ার করে দিয়ে। আজকে চমৎকার চমৎকার আইটেমের ফ্রিজ থাকবে, অসংখ্য ফ্রিজ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, একটা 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 ফ্রিজের দাম এবং ফ্রিজের কন্ডিশন সবগুলো আপনারা জানতে পারবেন। অনেক ফ্রিজ এখানে, অনেক ফ্রিজ, সম্মানিত অনেক ফ্রিজ এখানে।
আর একটা দিলে বারো লাখ, তেরো লাখ, ওয়ান মিলিয়ন।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছোট বড় মিডিয়াম সাইজের fridge, non frost, non frost fridge, frost fridge কিন্তু নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। সম্মানিত চলুন আমরা এখন মূল ভিডিও স্টার্ট করে দেবো ইনশাল্লাহ। ভাই,
All brand electronics থেকে আগে আমাদের লোকেশনটা বলে দিই, বদ্দারহাট পুরাতন চাঁদগড় সর্বতলা পেট্রোল পাম্প, বদ্দারহাট পুরাতন চাঁদগড় সর্বতলা পেট্রোল পাম্প।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদিকে পেট্রোল পাম্প, হ্যাঁ হ্যাঁ,
ভাই আজকে ফিফটি পার্সেন্ট চেয়ে অফার বেশি হবে। সিঙ্গার মাল ঢুকছে আমাদের, নতুন স্টক ঢুকবে বলছে, ঢুকছি মানে ঢুকছে এ আজকে আসছে মাল মাত্র। এই ওয়াশিং মেশিন এগারো কেজি নতুন মাল, কম প্রাইসে অর্ধেক দামে, কোনো কথা নাই, অর্ধেক দামে
আচ্ছা, প্যাকেট মাল একদম না ভাই?
একদম প্যাকেট মাল। আপনাকে খুলে দেখাচ্ছি তো,
আচ্ছা, ও ইনটেক,
ইনটেক মাল। এটা শোরুম প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা সিঙ্গারের, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা,
ভিতরে একটা দেখান, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল, অফিসিয়াল থাকবে, সবকিছু দেওয়া আছে, আপনার কিছু করতে হবে না, আপনি লাইন দিবেন, কাপড় ঢোকাবেন, সবকিছু দেওয়া আছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা এটা ড্রাই, এটা ওয়াশ, এগারো কেজি কম্বল ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ড্রাই এটাও না, এটা ওয়াশ। হুম,
সব কিছু অপশন দেওয়া আছে ইনটেক, আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। এটার দাম পড়বে তো অনলি আট হাজার টাকা। আট হাজার অফার আছে, যা রাখার জন্য, মাছ রাখার জন্য চারশো পনেরো লিটারের ডিপ।
বড় ডিব্বা এটা।
হ্যাঁ, রানিং মাল, রানিং মাল।
আচ্ছা,
এটা পুরো সেকেন্ড হ্যান্ড মাল। এটার এমআরপি হচ্ছে সত্তর হাজার টাকা, আমার থেকে নিলে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
কত টাকা ভাই? পঁচিশ হাজার টাকা। আচ্ছা
ভাই সিঙ্গার দেড়শো লিটার ডিপ, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, রানিং মাল চেক করে নিতে পারবেন, অফিসিয়াল গ্যারান্টি সহ থাকবে।
আচ্ছা, রানিং মাল না?
এটার শোরুম প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, আমার থেকে নিলে বাইশ হাজার টাকা, আরো দুই হাজার কম। ভিডিও ভিডিও শেয়ার করে আসবেন, আরো দুই হাজার কম, বিশ হাজার টাকা।
আচ্ছা,
তিনশো লিটারের ডিপ সিঙ্গারের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার টাকা, আমার থেকে নিলে অনলি সাতাশ হাজার টাকা।
হুম হুম,
ভিডিও দেখে সাতাশ হাজার, অনলি সাতাশ হাজার।
কত ভাই? সাতাশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে শেয়ার করে আসবেন, আর এক হাজার কম, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
দুশো একান্ন লিটার সিঙ্গার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, ডিসপ্লে আছে।
হ্যাঁ,
এটা আপডেট মডেল, দুই হাজার পঁচিশ মডেল,
তাই নাকি? আচ্ছা,
দুই হাজার পঁচিশ মডেল। এটা শোরুম প্রাইস হচ্ছে তিয়াল্লিশ হাজার টাকা, আমার থেকে নিলে অনলি পঁচিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে আর এক হাজার কম, পঁচিশ হাজার, চব্বিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। হ্যাঁ,
সিঙ্গারের ওয়াশিং মেশিন নয় কেজি, এটা শোরুম প্রাইস হচ্ছে তিয়াল্লিশ হাজার পাঁচশো, আমার থেকে নিলে আড়াই হাজার টাকা।
আচ্ছা,
ভিডিও দেখে আসবেন আর এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা।
সাত বেভারেজ কুলার, এটা হচ্ছে দুইশো সাতান্ন লিটার বেভারেজ, শোরুম প্রাইস হচ্ছে বান্ন হাজার টাকা, আমার থেকে নিলে অনলি আড়াই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, আড়াই হাজার টাকা। আচ্ছা,
ফল লোডিং হাইসেন্সের, এটা শোরুম প্রাইস হচ্ছে তেষট্টি হাজার টাকা, আমার থেকে নিলে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা।
অফিসিয়াল সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হুম হুম
বেভারেজ ছোট জায়গা নাই, বেভারেজ কুলার জায়গা রাখার জায়গা নাই, ছোটটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ লিটার।
হুম, আচ্ছা,
এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, আমার থেকে নিলে অনলি চব্বিশ হাজার টাকা। ভিডিও থেকে শেয়ার করে আসবেন আরো দুই হাজার কম, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
লিটার ডিপ ভাই বেডরুমে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ছোট জায়গা আছে দোকানে, মনে করেন জায়গা কম, স্পেস কম, এদের জন্য।
কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে দেড়শো একশো সাতচল্লিশ লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, আমার থেকে নিলে অনলি বিশ হাজার টাকা।
একশো সাতচল্লিশ লিটার,
ভিডিও থেকে আসবেন, শেয়ার করে আসবেন, আরো দুই হাজার কম, আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
ওয়েলফুল ভাই, ওয়েলফুল একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব। দেখেন ওয়েলফুল একদম নতুন মাল, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি থাকবে, ফাইভ স্টার রেটিং।
হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা, আমার থেকে নিলে অনলি আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
দুশো ষাট লিটার সিঙ্গারের নতুন ফ্রিজ, নতুন অপশন আস, নতুন মাল আসবে বলছে যে এগুলো আসছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলাতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলা পঞ্চান্ন হাজার টাকা মারফি, আমার থেকে নিলে অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
রানিং মাল দেখেন সাতাশ হাজার, সিঙ্গার সাতাশ হাজার, সাতাশ হাজার।
হুম, আচ্ছা, সবগুলো সাতাশ হাজার।
এই লাইনে সব সাতাশ হাজার, দেখে দেখে কালার চুজ করে নিতে পারবেন, সাতাশ হাজার।
আচ্ছা,
দেখছেন রানিং মাল সাতাশ হাজার।
হুম
এটা হচ্ছে আপনার আড়াই হাজার টাকা, ফাইভ স্টার রেটিং, আড়াই হাজার রানিং।
আড়াই হাজার টাকা।
দেখেন ওয়ারেন্টি কার্ড গুলো দেখেন একটু ভিতরে, হম আড়াই হাজার টাকা।
হুম, ফ্রিজটা দেখাই একটু। আচ্ছা,
এটা হচ্ছে দুশো সাতাশি লিটার, এটা হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো।
হুম হুম
এটা আমরা এমনি বেচার দাম হচ্ছে সাতাশ হাজার পাঁচশো রানিং ফ্রিজ।
চালু ফ্রিজ ভাই এটা না? হুম
এটা আমাদের থেকে নিলে অনলি কত? চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বিগো তেষট্টি হাজার টাকা এমআরপি, রানিং ফ্রিজ তেষট্টি হাজার টাকা এমআরপি, আমার থেকে নিলে অনলি তিরিশ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা
সিঙ্গার বাইশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার টাকা এমআরপি, আমার থেকে নিলে ফিফটি পার্সেন্ট বাইশ হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা
রানিং ফ্রিজ সব দেখায় দেখে চালু করে নিতে পারবেন, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
ওকে
দেখেন রানিং ফ্রিজ এখন লাইন বন্ধ করছি।
হুম হুম
এটা হচ্ছে দুইশো ষাট লিটার, এটা নিলে ভাই সাতাশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতাশ হাজার।
ওকে আচ্ছা তেইশ হাজার টাকা।
এটা তেইশ হাজার টাকা, তেইশ হাজার,
হুম বাইশ হাজার টাকা এটা চালু ফ্রিজ ভাই এটা
বাইশ হাজার, দুশো তিরিশ লিটার বাইশ হাজার রানিং, দুশো তিরিশ লিটার অনলি কত? বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। হুম
তেইশ হাজার পাঁচশো, দুশো ষাট লিটার তেইশ হাজার পাঁচশো, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে পাবেন, অফিসিয়াল সব কিছু দেওয়া আছে এখানে, সব কিছু দেখেন।
তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে আচ্ছা
বিগো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা না?
এটা হচ্ছে তুর্কি ব্র্যান্ডের ফ্রিজ, অনলি কত?
তুর্কি চালু ফ্রিজ ভাই এটা।
বাইশ হাজার। রানিং ফ্রিজ, বরফটা দেখেন, ঠান্ডা পানির বরফ দেখেন, এ দেখেন, দেখছেন বরফ কত?
হ্যাঁ হ্যাঁ
অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার। দুইশো তিরিশ লিটার তেইশ হাজার টাকা, তেইশ হাজার, দুই হাজার তিরিশ, দুইশো তিরিশ লিটার তেইশ হাজার টাকা।
হুম হুম তেইশ হাজার টাকা চালু এটা।
অফার আজকে একদম দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট অফারে দিয়ে দিব, ফাইভ স্টার রেটিং।
হুম
চব্বিশ হাজার পাঁচশো, দুইশো ষাট লিটার
চব্বিশ হাজার পাঁচশো টাকা। হুম
সাতাশ হাজার পাঁচশো, দুইশো সাতান্ন লিটার সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা। হুম হুম
সিঙ্গার সাতাশ হাজার পাঁচশো। সব রানিং ফ্রিজ, এগুলো সব রানিং ফ্রিজ
সাতাশ হাজার পাঁচশো টাকা। হুম
ভাই। দুইশো তিরিশ লিটার সিঙ্গারের, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে, দুশো তিরিশ লিটার।
হুম আচ্ছা
এটা অকশনের, এটাকে বলো অরিজিনাল অকশন।
আচ্ছা
সিঙ্গারের নতুন ফ্রিজ, অকশন পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এটা ষোলো হাজার টাকা। এটার গ্লাস ফাটা একটু ইউজ করতে পারবেন, হাত কাটবে না, কিছু কাটবে না। এখানে চাইলে গ্লাসটা চেঞ্জ করে দিব। এটা চুয়ান্ন হাজার টাকা মারফি, এটা নিলে আঠারো হাজার টাকা, দুশো ষাট লিটার আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা
সিঙ্গার
হুম
এটা চুয়াল্লিশ হাজার টাকা মারফি, এটা আমার থেকে নিলে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ওয়ার্লপুল ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল আছে, এটা ষাট হাজার চৌষট্টি হাজার টাকা মারফি, আমার থেকে নিলে অনলি তিরিশ হাজার টাকা। ভিডিও থেকে আসলে আরো দুই হাজার কম, আড়াই হাজার টাকা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম
সিঙ্গার নন ফ্রস্টেড একটা ফ্রিজ দেখেন, একটু ভালো করে দেখেন, এটা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। Non frost, non frost inverter, সিঙ্গারের নন ফ্রস্ট ইনভার্টার।
আচ্ছা হুম
এটা হচ্ছে দুশো আশি লিটার, কত?
আচ্ছা ওকে আঠারো হাজার টাকা।
দুশো আশি লিটার। এটা নিলে আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে দুইশো সত্তর লিটার সিঙ্গারের, দুইশো সত্তর লিটার অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই।
হুম ষোলো হাজার টাকা।
মাই ওয়ান বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি না।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুইশো ছিয়াত্তর লিটার, এটা বারো বছর অফিসিয়াল গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
হুম আচ্ছা,
এটা নিলে অনলি চব্বিশ হাজার টাকা সিঙ্গারের ভাই।
ওকে,
এগুলো হচ্ছে অরিজিনাল অকশনের মাল, মানুষ বলে না অকশন অকশন, এগুলো অকশনের মাল। এটা নিলে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এটা নতুন মাল সিঙ্গারের,
আচ্ছা,
একদম নতুন, দেখেন ব্র্যান্ড নিউ মাল। এটা নিলে ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার টাকা এমআরপি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে দুইশো একষট্টি লিটার, ষাট লিটার বলা আর কি।
আচ্ছা, হুম আচ্ছা,
এটা হচ্ছে কত? সাতাশ হাজার পাঁচশো ভাই, বত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা
দুইশো আশি লিটার সিঙ্গার, নতুন মাল, একদম নতুন ঢুকছে।
আচ্ছা
কত? সাতাশ হাজার পাঁচশো। ওয়ার্লপুল রানিং মাল দেখেন, একদম চালু মাল, সবগুলা রানিং করে এখান থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চালু মাল এটা। হ্যাঁ, হুম
চৌষট্টি হাজার টাকার মাল অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
ইনভার্টার টেকনোলজি, বত্রিশ হাজার টাকা রানিং মাল দেখেন কত?
চালু।
বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে এমআরপি হচ্ছে আটষট্টি হাজার টাকা, আমার থেকে নিলে বত্রিশ হাজার টাকা, সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ওকে, হুম হুম আচ্ছা,
সিঙ্গার রানিং ফ্রিজ দেখেন ভাই, দুশো ষাট লিটার, এই সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
হুম আচ্ছা আচ্ছা,
সিঙ্গার নতুন ফ্রিজ ভাই, এগুলো সব নতুন ফ্রিজ, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল পাবেন।
হুম
এটা নিলে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে, হুম
সিঙ্গারের ভাই বাষট্টি হাজার টাকার ফ্রিজ অনলি তিরিশ হাজার টাকা, তিনশো লিটার।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এটা কত? তিনশো লিটার, বাষট্টি হাজার টাকার মাল অনলি বত্রিশ হাজার টাকা, আর এক হাজার কম ভিডিও দেখে আসলে।
হুম
ওয়েলফুল রানিং মাল দেখেন, আইসটা দেখেন,
হুম হুম বরফ হয়ে গেছে।
আইসটা দেখেন, এটা দেখেন, দেখছেন ভাই রানিং ফ্রিজ নিলে অনলি বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম আচ্ছা,
ভিডিও দেখে আসলে আরো দুই হাজার কম, তিরিশ হাজার টাকা। ভাই মিনিস্টার, এটা বাষট্টি হাজার টাকা মারফি, আমার থেকে নিলে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
মিনিস্টার, হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
ফিফটি আসছে না আজকে, সব ফিফটি আসছে ভাই। দুশো ছেষট্টি লিটার ভীষণ নন ফ্রস্টের একটা ফ্রিজ দেখেন, একদম চালু দেখেন, বরফটা দেখেন, বরফটা দেখেন।
চালু একদম ভাই এটা। হ্যাঁ, বরফ হয়ে গেছে এটা।
এটা অফিসিয়াল দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা নিলে আপনার অর্ধেক দামের চেয়েও কম, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।